আসসালামু আলাইকুম। ধন্যবাদ আমি পয়লাও এমকে টিভিরে দিয়ার যে এমকে টিভি আমরার এই খেলাটা লাইভ প্রচার করিয়া দেশে বিদেশে সবরে দেখার সুযোগ করে দেওয়ার লাগি। আজকে যে আমার বক্তব্য তুলিয়া তার লাগি পয়লাও ধন্যবাদ জানাইয়ার। আমি বিশেষ করি ধন্যবাদ জানাই, আপনারা সবাই জানেন শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্ট দীর্ঘদিন থেকে চলে, আর এই এলাকার যুব সমাজে আয়োজন করছে। আমি হয়তো বা পৃষ্ঠপোষকতায় আমি থাকলেও এই এলাকার সর্বস্তরের মানুষ, বিশেষ করে যুব সমাজ, পরিচালনা কমিটি, বিএনপির দলীয় নেতা, বিএনপি, যুবদল, ছাত্রদলের নেতা কর্মী সহ সবার সহযোগিতার লাগি এত সুন্দরভাবে খেলা চলিয়ার, তার লাগি আমি সবরে ধন্যবাদ দিয়ার, বিশেষ করি খেলা সহযোগিতা করার লাগি। আর আজকে আমি আসলে বিদেশ থাকিয়াও মানে মিস করছি অনেক খেলাটা, বা খেলা দেখার লাগিও আমি আইছি, খেলা সেমিফাইনাল, ফাইনাল আমি দেওয়ার লাগিও আইছি বিশেষ করিয়া। তো আজকে প্রথম সেমিফাইনাল, আমি আশা করমু খেলাটা খুব সুন্দর, বিগত দিন যেভাবে সুন্দরভাবে সম্পূর্ণ হয়েছে, এই খেলাটাও ওই ধারাবাহিকতা সুন্দরভাবে সম্পূর্ণ হবে। আগামীতেও সেমিফাইনাল, দ্বিতীয় সেমিফাইনালও সুন্দরভাবে সম্পূর্ণ হবে। আপনারা সবাই সহযোগিতা করতা এবং ফাইনালও ইনশাল্লাহ 28 তারিখ হইব। আপনারা সবে সহযোগিতা কামনা করিয়ার। আজকে বিশেষ করে সবে সহযোগিতা করে যে দুইটা টিম অংশগ্রহণ করবা, উভয় টিমও খুব ভালা ভালা প্লেয়ার অকল আছইন আমি জানি। আর তবু সুন্দর খেলা আমরা উপভোগ করবো ইনশাল্লাহ। আর সবে সহযোগিতা করতা, সবরে বিশেষ করে ধন্যবাদ আবারও দিয়ার এই খেলা পরিচালনায় সহযোগিতা করার লাগি। আর বিশেষ করে এমকে টিভির আবারও ধন্যবাদ দিয়ার এই খেলা সারা ওয়ার্ল্ডে দেখার সুযোগ করে দেওয়ার লাগি। ধন্যবাদ সবরে। আসসালামু আলাইকুম।